এক যে ছিল ইন্দু মামা, তার কাছেতেই গল্প শোনা। হ্যাঁ গো, সত্যি কথা বলছি, এই তো এই তো কানে মুলছি। ইন্দুমামার পড়শি, ওনার নাকি ভীষণ সাহস, সোদরবনের বাঘের সাথে ওনার নাকি দোস্তি। সিংহ মামা ওকে পেলে সারাদিনই জমিয়ে খেলে, হাতির সাথে করেন নাকি গল্প গুজব মস্তি। সেই ইন্দুমামার পড়শি ভর দুপুরে ভীমপুকুরে ফেলছিল এক বড়শি। বড়শি ফেলার শব্দ শুনে হঠাৎ তলতাবাসীর মুন্ডু ভেঙে হাজির ব্রহ্মদত্তী। মাছ খেয়ে সবে আসা কাঁচা ঘুম ভেঙে যেতেই রেগে আগুন, রক্তচক্ষু, হেরে গলায় চেঁচিয়ে ওঠে, কেরে শব্দ করে বড়শি ফেলে তুলিস এখন রুই? ইন্দুমামার পড়শি বলেন, চুপ, ধরতে পারলে মাছটা আমার, আঁশটা পাবি তুই।